হাই, আমি সাবিনা আর আমার সঙ্গে রয়েছে জ্যোতি আর রোজি, আমার মেজদির মেয়ে। আমি আছি মেজদির বাড়িতে। অ্যাকচুয়ালি আমরা সবাই শুনে থাকি যে নকশি কাঁথা, তারপরে কাঁথা স্টিচ, এই কথাগুলো আমাদের কাছে খুব কমন আজকাল। কিন্তু এই কাঁথাটা বানায় কীভাবে সেটা আমরা আজকে এই ভিডিওতে দেখব। অ্যাকচুয়ালি বানাবো আর কি, মা আর আমি সবাই মিলেই বানাবো। তার মধ্যে আমাদের একটু নোটাঙ্কি চলছে, মায়েরা কাপড় গুছাচ্ছে আর আমি রোজি জ্যোতি মিলে হচ্ছে একটু বউ সাজাসাজি করে নিচ্ছি। মারা মা আর মেজদি শুরু করে দিয়েছে যে এই কাপড়টা দিয়ে বেশ তৈরি হবে। বেশ তৈরির জন্য কাপড়টা আগে মেপে নিতে হয়। রোজই মাপতে গেছিলো, বলছে হট তোর হাত ছোটো, মানে রোজিকে আমাকে আমাদেরকে একটু এইরকমভাবে ছোটো হাত বলে অপমান করে তাড়িয়ে দেওয়া হয়। অ্যাকচুয়ালি আমার মা মেজদি এরা বেশ লম্বা লম্বা মানুষ, তো এরাই আগে মেপে টেপে নিচ্ছে। তো যত বড় কাঁথা করতে হবে সে সেই অনুযায়ী মেপে নিতে হবে। যেমন এখানে যত সম্ভব মা বলছিল যে সাত হাত লম্বা কাঁথা বানাবে, মানে একটা বেশ বড় সড়োই বানানো হবে। আর অনেকগুলো কাপড় চোপড় বের করেছে জ্যোতি, তার মধ্যে ভুলভাল অনেক কিছুই বের করেছিল, বলছে এগুলো ভরে দে, এগুলো কাজে লাগবে না। এবার যেটার বেশ তৈরি হবে সেটা মেপে নেওয়ার পর তার পাড়গুলো ছিঁড়ে নিতে হবে। পাড় ছিঁড়ে নেওয়ার পর এবার মেঝেতে বসিয়ে দিয়ে সেটার মাপ নিতে হবে। মাপ নিয়ে তার নিয়ে তারপর সাইডে কতটা চওড়া করা হবে সেটা ঠিক করে নিতে হবে। এবার মা আর আমি বসে পড়েছি এতক্ষণে, এবার আমারও কাজ এসে মা বলছে অনেক ভিডিও ফিডিও করে বেড়ালি, এবার আয়। কিন্তু এখানে আমি একটু গজগজ শুরু করেছিলাম যে এখানে আঁচলের একটা পার্ট পড়ে যাচ্ছে, তো একটু আলাদা ধরনের লাগছে দেখতে। এই জায়গায় যদি কাপড়ের মেন পার্টটা পড়তো তাহলে একটু বেশি ভালো লাগতো। তার জন্য আমি মাকে অনেক কিছু করে বোঝাচ্ছিলাম যে এই পার্টটা কি বাদ দেওয়া যায় না। মা বলছে অনেক বড় কাঁথা হচ্ছে তো, তো এখান থেকে বাদ দেওয়া যাবে না, তো এখানে একটু পার্ট থেকেই যাবে, তো দেখা যাক কী করা যায়। তো আমি বললাম ঠিক আছে। এবার হচ্ছে মাঝখানের একটা পাড় চলে আসছিলো, তো সেই পাড়টাকেও ছিঁড়ে ফেলা হলো, কারণ মাঝে পাড় থাকলে ভালো লাগবে না, দুই দিকে দুই সাইডে পাড় থাকবে বা চার সাইডে পাড় থাকলে বেশ সুন্দর দেখায়। মা রোজি আমি মিলে তিনজনে মিলে সুন্দর করে বিছিয়ে নিচ্ছি। এটা সুন্দর করে ঠিক করে নিতে হয় চারিদিক, নইলে খুব সমস্যা হয়ে যায়। এবার মা মাঝখানটা সেলাই করে নিচ্ছে, আর রোজি সূচে সুতো ভরে দিয়ে আমার আব্বাকেও কাজে বসিয়ে দিয়েছে। মানে সবাই সবাইকে কাজ করতে হবে আর কি। আব্বাকে দিয়েছে হচ্ছে ছাগলের জন্য, ছাগলের ঘর বানানোর জন্য বস্তা সেলাই করতে। রিজু বলছে যে এই বস্তা সেলাই করা তো খুব ইজি, আমি করে দিচ্ছি। তারপরে ব্যাটা বসে পড়েছে, কিন্তু দুটো একটা সেলাই দেওয়ার পর বলছে ও গো আন্টি কী ব্যথা করছে আঙুলে, আমি এসব পারবো না। আমি বললাম ভাগ তুই। তারপরে এবার আমাদের যেটা কাঁথার বেস সেটা নিয়ে এবার আমরা স্টার্ট করেছি আমি আর মা। এটা পুরোটা সুন্দর করে বিছিয়ে নিতে হবে, কোথাও যেন কোনো রকম কোঁচকানো না থাকে, কারণ কোঁচকানো ফোঁচকানো যাই থাকবে এটা কিন্তু কাঁথার উপরে ভাগ, তো এটা পরবর্তী কাঁথাতেও থেকে যাবে। তাই এটা খুব কেয়ারফুলি সুন্দর করে করতে হয়। এর ওপরে কতগুলো আমরা লেয়ার দেবো সেই অনুযায়ী কাপড় বসিয়ে দিতে হয়। পরপর পরপর প্রথমে খুব ভালো ভালো কাপড়গুলো দিতে হবে।
কারণ ওপরে একটা ভালো কাপড় দেওয়া হয়েছে, তার নিচেও পরপর ভালো কাপড় দেওয়া উচিত এবং কন্ট্রাস্টটাও যেন উল্টোপাল্টা না হয়। কারণ যদি গোলাপির ওপর হলুদ দিয়ে দিই বা লাল দিয়ে দিই তাহলে হচ্ছে, বা সবুজ দিয়ে দিই তাহলে পেছন দিক থেকে বোঝা যাবে। তার জন্য দেখুন গোলাপির সঙ্গে একটা ওই রকম পিঙ্কিশ আভার একটা শাড়ি দেওয়া হয়েছে, তারপরে আরও কয়েকটা শাড়ি দেওয়া হলো। এভাবে তিন চারটা লেয়ার দেওয়ার পর, ভালো ভালো শাড়ি লেয়ার দেওয়ার পর তারপরে যত লুঙ্গি ছোটো ছোটো ছোটোখাটো কাপড় আছে কিচ্ছু বাদ দেওয়া হবে না। এবার সব কিছুকে বসিয়ে দিন, মানে জাস্ট টুকরো টুকরো করে বসিয়ে দিন। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, প্রত্যেকটা লেয়ারই আমাদেরকে সম্পূর্ণরূপে কমপ্লিট করতে হবে। এমন না যে একদিকে দু তিনটে লেয়ার দিয়ে দিলাম আর একদিকে কম লেয়ার পড়লো। একটা ছোট টুকরো বা ছোট অংশ বাদ থাকলেও সেখানটাকেও পূর্ণ করতে হবে। কারণ বুঝতে পারছেন, যেদিকে বেশি চলে যাবে সেই দিকটা হচ্ছে মোটা হয়ে যাবে আর বাকি দিকগুলো হচ্ছে সরু হয়ে যাবে। আর একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, যে জিনিসটাই আমরা দিই না কেন সেখানে আমাদেরকে পাড়টা ছিঁড়ে দিতে হবে। এবার আমাদের লাস্ট ফেজ চলে এসেছে, মানে অনেকগুলো পাঁচ সাত আটটা লেয়ার দেওয়া হয়ে গেছে। এবার উপরে একটা হলুদ দেবো, তার আগেই আর একটা হলুদ কাপড় দিয়ে দিলাম। এবার এই কাপড়টাও খুব ভালো আছে, যে ওই যে বললাম কন্ট্রাস্ট হয়ে যাবে, ওই জন্য হলুদ, আমাদের কভারটাও হলুদ হবে, তার জন্য এর আগেও এটা কভার আমরা হলুদ দিয়ে দিয়েছি। কিন্তু ওই সব সময় বলছি যে একটা জিনিস মাথায় রাখতে হবে আমাদেরকে, পাড়ে যে শক্ত অংশটা সেটা ছিঁড়ে নিতে হবে, আদারওয়াইজ সেলাই করাটা খুব মুশকিল হয়ে যায়। আর এটা আমাদের হাতে সেলাই হবে, নকশি কাঁথা তৈরি করা হবে। তো এরকম করে আগে সরু পাড়টা যেটা আছে শক্ত অংশটা ছিঁড়ে নেওয়া হলো। এবার পাড় ছিঁড়ে নিয়ে বসিয়ে দেওয়া হচ্ছে। লাল পাড় হবে, চারিদিকে লাল পাড় হবে আর মধ্যেখানে হলুদ, বেশ একটা সুন্দর সুন্দর দেখতে হবে, এরকম করে বসিয়ে নেওয়া হচ্ছে। আর একটা কথা যে আমাদের মাঝে যে লেয়ারগুলো গেছে সেটা বেস লেয়ার থেকে একটু ছোট ছিল, আর এই লেয়ারগুলো এই যে কভারটা হচ্ছে সেটা বেস লেয়ারের সঙ্গে একদম সমান সমান করতে হবে এবং খুব সুন্দর করে মানানসই করতে হবে যাতে সুন্দর করে সেলাই করা যায়, আদারওয়াইজ বাইরে বেরিয়ে থাকবে, এরকম ব্যবস্থা। এবার সেই আবার আমার আঁচল নিয়ে সমস্যা হচ্ছে যে এখানটা আঁচলটা লাল থেকে যাচ্ছে, মা কিছু একটা করতে হবে। মা বলছে এরকম থাকে বড় হতে, আমি বলছি না কুছ তো জোগাড় করেঙ্গে হাম। আমি কী করলাম, আর এক দিক থেকে হলুদ একটু ছিঁড়ে নিয়ে এখানে লাগিয়ে দিলাম। তো বলছে যে এখানটা এবার খোয়া খোয়া লাগছে, তো ঠিক আছে খোয়া খোয়া লাগছে তো কী আছে, এর ওপরে এবার পাড় বসিয়ে দেবো। কারণ আমি একটু জোগাড়ু মানুষ আছি, কুছ কিছু করব তো হচ্ছে সেটা একটা একদম পারফেক্টলি হতে হবে, আদারওয়াইজ সেটা ঠিক লাগবে না। সে কারণে এবার ওখানটা আমরা করে নিয়েছি। ওখানে যেহেতু আমি একটু হলুদ রঙের বসিয়েছি তার জন্য ছোটো ছোটো করে সেলাই দিতে আমি বসে গেছি, কারণ ওখানে যদি সেলাই না দেওয়া হয় তো ছোটো কাপড় তো উঠে পালিয়ে যাবে, ভেতরে তো পরে সেলাই পরে সেলাই করা হবে, কিন্তু এখন ওপরে জায়গাগুলোকে মেরামতি করার কাজ চলছে। আমি ওখানটা একটু সেলাই করে নিলাম ছোটো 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 করে, একদম কুচু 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 করে। ওইদিকে মাও সেলাই শুরু করে দিয়েছে, কারণ প্রত্যেকটা সাইড এই যে আমরা লাল পাড় বসিয়েছি, লাল পাড়ের চারিদিকটায় দুদিকে মানে দুই সাইডটাই খুব সুন্দর করে সেলাই করতে হবে। তারপরে হচ্ছে আর সেলাইগুলো অবশ্যই একটু মোটা মোটা হতে হবে, কারণ এটা আমরা সাদা সুতো দিয়ে সেলাই করছি, তারপরে নকশি কাঁথা হবে বা হাতে ডিজাইন করা হোক না কেন বা মেশিনে সেলাই করা হোক না কেন, এই সাদা সুতোটা কিন্তু পরবর্তীকালে বের করে নিতে হবে। সেই কারণে একটু আমরা মোটা মোটা করেই সেলাই দিয়ে এগুলো দুই ধারে সেলাই দিতে হবে। দুই ধারে সেলাই দেওয়ার পর মাঝে আবার দিতে হবে, সেটাকে আবার সতা বলা হয়। তো আমি এই দিকে টানাটানি টানাটানি করে বড় বড় সুতো নিয়ে সেলাই করা শুরু করে দিয়েছি। আর বেশ টাইম লাগে এই সেলাইটা করতে, খুব কি বলবো, খুব কেয়ারফুলি করতে হয় দুই সাইডটা মিলে। দুই, তারপরে আমার মা চলে এসছে, মানে actual queen of the kantha চলে এসছে। এবার উনি সুন্দর করে করবেন, এর জন্য উনি সুতো রেডি করছেন মাঝে মাঝে সেলাই দেওয়ার জন্য। মাঝে সেলাই না দিলে ভেতরে যে টুকরোগুলো দেওয়া হয়েছে সেগুলো জড়ো হয়ে যেতে পারে, সে কারণে মা ওগুলো রেডি করে দিয়েছে। এবার জ্যোতি বলছে যে আমিও আন্টি বসবো সেলাই করতে, তো বলছি চলো বসে পড়ি। ও বসে পড়েছে, ও একটু সেলাই করা হচ্ছে আর আমার অনেকটা হয়ে গেছে। ও বলছে আন্টি কত তাড়াতাড়ি হচ্ছে, আমার তো হচ্ছেই না। আমি বলছি তুমি একবার গল্প করবা একবার কথা বলবা তো কী করে হবে। রিজু বলছে হাট জ্যোতিকে, যে এবার আমি শুরু করব। ও শুরু করেছে, ও শুরু করার পর হচ্ছে ও কিছুতেই তো টানাটানি করে পারছে না, বলছে এত বড় সুতোর কী আছে, তার মধ্যে পঞ্চাশ বার ছুঁচ থেকে সুতো বের করে দিচ্ছে। আর এই সেলাইটা খুব কেয়ারফুলি করতে হয়, আমরা তো উল্টো দিকে হাত দিতে পারি না, কিন্তু এমনভাবে ছুঁচ ভরতে হয় যাতে মনে হয় যে ভেতরটা টাচ করেছে, পুরো ভেতরটা টাচ করেছে। ফাইনালি আমাদেরকে তাড়িয়ে দিয়ে আমার মা তা খুব তাড়াতাড়ি সেলাই করে নিয়েছে। এদিকে আমার আব্বা জ্যোতি হচ্ছে শাক সেলাই করতে, শাক সরি শাক বাছতে বসেছে। আমার মা কমপ্লিট করে দিয়েছে, কিন্তু এদিকে মাথায় রাখতে হবে যেখানে কিন্তু গিঁট দেওয়া যাবে না, মাথাটা আগলা রেখে দিতে হবে। আগেই বললাম যে এই সুতোগুলো পরবর্তীকালে সেলাই করার পর মানে নকশি কাঁথা করার পর বের করে নিতে হবে। আমাদের কাঁথা রেডি হয়ে গেছে, সুন্দরভাবে দেখতেই খুব সুন্দর লাগছে, হলুদ আর লাল পাড়ের। এবার কাঁথা যখন রেডি হয়ে গেছে আর আমরা তাড়াতাড়ি শোয়াশুয়ি করতে শুরু করেছি। মা বলছে এত লাফালাফি করিস না, ভেতরটা জড়ো হয়ে যেতে পারে, বাট কে কার কথা শুনে আমরা লাফাঝাপা করছি। ওকে, সকলকে বাই, ভালো থাকবেন, টাটা।